দক্ষিণ করিমগঞ্জেও আনুষ্ঠানিকভাবে উন্মোচন হল খেল মহারণ টু পয়েন্ট জিরো। উন্মোচনী পর্বে স্থানীয় শিল্পীদের নৃত্য প্রদর্শনী নজর কাড়ল অতিথিদের। গ্রামাঞ্চলের প্রতিভাকে খুঁজে বের করে মূল্যায়ন করার রাজ্যের মুখ্যমন্ত্রী যে উদ্যোগ গ্রহণ করেছেন তা অবশ্যই প্রশংসার দাবি রাখে বলে মন্তব্য করে সরকারি উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন বিধায়ক সিদ্দিক আহমদ। সারা আসামের বিভিন্ন বিধানসভা কেন্দ্রের সঙ্গে সঙ্গতি রেখে আজ করিমগঞ্জ অর্থাৎ দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টির অন্তর্গত নিলামবাজার স্বামী বিরজানন্দ বিদ্যানিকেতন স্কুলের খেলার মাঠে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো খেল মহারণ টু পয়েন্ট জিরো। আজ উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত আয়ুক্ত আনিস রসুল মজুমদার, নিলামবাজারের চক্রাধিকারিক জনার্দন বাইপে, নিলামবাজার থানার সেকেন্ড ওসি অমিত রায়, জেলা ক্রীড়া আধিকারিক জিমিরি বরা এবং সমষ্টির বিধায়ক সিদ্দিক আহমদ, সালে আহমদ, রোহন দত্ত সহ অত্র এলাকার গাঁও পঞ্চায়েতগুলির আধিকারিকরা এবং স্থানীয় স্কুল কর্তৃপক্ষ সহ ক্রীড়া প্রেমী ব্যক্তিবর্গরা। পাঁচ দিন ব্যাপী এই প্রকল্পের শুরুতে আজ ছেলে মেয়েদের দৌড় প্রতিযোগিতা, হাই জাম্প, চেস ইত্যাদি ম্যাচ অনুষ্ঠিত হয়। একইভাবে আগামীকাল রোড সাইড সাইক্লিং, সুইমিং এবং অ্যাথলেটিক্স প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন সার্কেল অফিসার জনার্দন বাইপে, জেলা অতিরিক্ত আয়ুক্ত আনিস রসুল মজুমদার, জেলা ক্রীড়া আধিকারিক ঝিমিলি বরা। ওনারা তাদের বক্তব্যে খেলাধুলার মান উন্নয়নের পাশাপাশি গ্রামীণ এলাকার যুবক যুবতীদের ক্রীড়া জগতে এগিয়ে যাওয়ার এই মহান প্রচেষ্টার জন্য আসাম সরকারের প্রশংসা করেছেন। অনুরূপভাবে বিধায়ক সিদ্দিক আহমদ খেল মহারণ প্রকল্পের মাধ্যমে বিভিন্ন এলাকা থেকে ক্রীড়া প্রতিভা বের করে জাতীয় স্তরে পাঠানোর মহান প্রচেষ্টার জন্য বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন।
ধন্যবাদ জানাই আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, কারণ এই জিনিসটা খেল যে মহারণ, এটা একদম গ্রাসরুট লেভেল লেভেল থেকে, পঞ্চায়েত লেভেল থেকে একদম আপনি যদি পারফরমেন্স ঠিক মতো দেখাতে পারেন তাহলে আপনি ন্যাশনাল লেভেল, তারপরে ইন্টারন্যাশনাল লেভেল খেলার একটা একটা সুযোগ আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। আমাদের গ্রামে অনেক প্রতিভাবান ছেলেমেয়েরা আছে যারা হয়তো সুযোগ পাচ্ছে না, তারা খেলাধুলা হয়তো গ্রামের ফিল্ডগুলোতে করে, কিন্তু উপরে যাবার মতো সুযোগ তাদের নেই। আজকে আমি গতবার গতবার এখানে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, তো সে তখনও বলেছিলাম যে আমরা গ্রামে গ্রাম থেকে আমরা আমাদের ছেলেমেয়েদেরকে যদি আমি আমরা বের করে আনি, এখানে ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসার কিছুক্ষণ আগে বলেছেন যে মনে করেন একটা ফুটবল খেলায় হয়তো এগারো জনের প্লেয়ার থাকে, এগারো জনের মধ্যে কোনো ভালো পারফরমেন্স হয়তো এক দুইজন করেছে, এদেরকে বেছে বেছে নিয়ে হয়তো ন্যাশনাল লেভেল সাঁতার খেলার, ইন্টারন্যাশনাল খেলার তার সুযোগ করার সুবিধা আছে। ঠিক ভলিবল, ফুটবল, যতটা খেলা আছে প্রত্যেকটা খেলাই আপনারা নিশ্চয়ই দেখেছেন যে খেলার মাধ্যমেও সমস্ত পৃথিবীকে জয় করা যায়। যে যে পারফরমেন্স ভালো করে দেখাবে, আজকে ফুটবল বা ফুটবলার মেসি, সেই মেসিকে সমস্ত পৃথিবীর মানুষ জানে, তার ইনকাম সমস্ত মানে অনেক কিছু যে আপনি জীবনে দেখা করতে পারবেন না, তার মাধ্যমে খেলার মাধ্যমে সে সে করে দিয়েছে এবং অনেক অর্থদান সমস্ত বিভিন্ন প্রতিষ্ঠানে সে করে। ঠিক তদ্রূপভাবে আমাদের মধ্যে থেকেও এরকম যে যে সেক্টরে কাজ করে, আজকে কেউ দৌড় প্রতিযোগিতায় সে যদি ভালোভাবে প্রদর্শন করে, সে হয়তো ন্যাশনাল লেভেল, ইন্টারন্যাশনাল লেভেল, মহিলা মহিলা হোক আর পুরুষ হোক, অন্তত সে যদি ভালোভাবে সেটা প্রদর্শন করতে পারে, ভালোভাবে সে দৌড় প্রতিযোগিতায় যদি আগ বেড়ে যেতে পারে, তো সে হয়তো সমস্ত ভারতবর্ষের সুনাম অর্জন করে আনতে পারবে। ঠিক তদ্রূপভাবে প্রত্যেকটা খেলায় আমরা যদি সুনামের সহিত অন্তত ইন্টারন্যাশনাল লেভেলে আমরা পর্যন্ত পৌঁছতে পারি, কোচিং এর আরো ব্যবস্থা আছে, সরকারই আপনাকে সমস্ত অর্থ দিয়ে সেই সুবিধা করে দেবে। সুতরাং আমরা একদম নিচের লেভেল থেকে আরম্ভ করে একদম ইন্টারন্যাশনাল লেভেল যাওয়ার যে সুবিধা মাননীয় আসামের মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন, তার আগে কেউ সেটা করতে পারেননি। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে আমরা অনুরোধ করব আমাদের ছেলেমেয়েরা যারা আছেন, ছোট ছোট ছেলেমেয়েরা, তা আপনারা আজকের এই খেলার শেষে, আপনাদের খেলা যে শেষ সেটা নয়, আপনারা কোচিং করেন, আপনারা রেগুলার প্র্যাকটিস করেন, আপনাদের পড়াশোনার, আপনি আমি বলবো না যে আপনাদের পড়া বাদ দিয়ে আপনারা করুন, পড়াও পড়েন, তার সাথে সাথে আপনারা খেলাধুলা করেন। যদি আপনারা খেলাধুলা করেন শরীর চর্চা হবে, আপনাদের শরীর ভালো থাকবে। এবং আমরা দেখেছি, আমরা নিজেও এক সময় স্কুলে যখন পড়তাম তখনই আমাদের উৎসাহ উদ্দীপনা যেভাবে ছিল, খেলাধুলার প্রতি যেভাবে আগ্রহ ছিল, বড় হওয়ার পর অনেকটা হয়তো বয়স যখন বেড়ে যায় তো অনেকটা কমে যায়। তো আমরা আশা করব এই ছোট ছোট যারা ছেলেমেয়েরা যারা আছেন, আপনারা খেলাধুলাও করেন, পড়াও আপনারা ছাড়বেন না, কিন্তু অন্তত আপনারা যদি এই খেলাধুলার মাধ্যমে হয়তো প্রথমে আপনারা ডিস্ট্রিক্টে সিলেকশন হবেন, তারপরে স্টেটে সিলেকশন পাবেন, তারপরে ন্যাশনাল লেভেল সিলেকশন পাবেন, তারপরে ইন্টারন্যাশনাল লেভেল আপনারা যাদের অন্তত ভালো পারফরমেন্স দেখাতে পারবেন তাদেরকে অন্তত আসাম সরকার অন্তত তাদের ফান্ডেরও ব্যবস্থা করে দেবে, তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করে দেবে, তাদের যাওয়া আওয়া খরচ এবং প্রত্যেকটা কাজেই আপনারা সরকার থেকে সাহায্য পাবেন। যাই হোক, আমি ধন্যবাদ জানাই আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসার মহাশয়কে। উনি গতবারও খুব সুন্দরভাবে তিনি পরিচালনা করেছেন এই ডিস্ট্রিক্ট স্পোর্টসের বাকি প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে। এই খেল মহারণ শুধু দক্ষিণ করিমগঞ্জ নয়, সমগ্র আসামের প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে চলছে এবং অত্যন্ত ভালো সুন্দরভাবে খুব অ্যাক্টিভলি একজন মহিলা হয়েও যেভাবে তিনি কাজ করেছেন তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের এডিসি সাহেব, আমাদের সার্কেল অফিসার এবং পুলিশ প্রশাসন থেকে যারা এখানে এসেছেন সবাই সাহায্য করছেন। আগামীকালকে গান্ধাই রোডে সেখানে ট্রাফিকও কম আছে, সুতরাং সেখানে সাইকেল দৌড় হবে। আপনারা পুলিশ আমার প্রশাসনকে আমি অনুরোধ করব যে আপনারা অন্তত ভালোভাবে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয় সেটার প্রতি আপনারা লক্ষ্য রাখবেন। এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
অসমৰ যি স্পৰ্টছৰ মেগা ইভেণ্ট খেল মহাৰণ two point O twenty twenty four twenty five আমাৰ শ্ৰীভূমি ডিষ্ট্ৰিক্টৰ বিভিন্ন জি পি লেভেল খেল G P level, U L B level সমূহত সম্পন্ন হোৱাৰ পিছত আজি আমাৰ এল এ চি লেভেলৰ চাউথ কৰিমগঞ্জৰ এল এ চি লেভেলত শুভাৰম্ভ হৈছে, যিটো আমাৰ ন আজি ন তাৰিখৰ পৰা তেৰ তাৰিখ পৰ্যন্ত থাকিব, য'ত এথলেটিক, ফুটবল, কাবাডী, ভলীবল প্ৰমুখ্যে আমাৰ চেছ আৰু চাইক্লিঙো থাকিব। আপোনালোকৰ জৰিয়তে আমাৰ যিখিনি চিলেক্টেড প্লেয়াৰ্ছ, চিলেক্টেড খেলুৱৈসকলক মই আহ্বান জনাইছোঁ, তেওঁলোকে আহি আমাৰ এই এল এ চি লেভেল গেমসমূহত পাৰ্টিচিপেট কৰে আৰু এই যি উদ্দেশ্য লৈ আমি খেল মহাৰণসমূহ আমাৰ যি গভৰ্ণমেণ্টে পাতিছে, সেই উদ্দেশ্যটো সফল কৰাত সহায় কৰে।
আজকে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির খেল আসাম সরকারের খেল মহারণ টু এর সমষ্টিভিত্তিক খেল দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজার এসপিবির মাঠে উদ্বোধন হয়েছে। আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এখানে উপস্থিত ছিলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক তথা খেল মহারণ কমিটির চেয়ারম্যান সম্মানিত বিধায়ক সিদ্দিক আহমেদ মহাশয়, উপস্থিত ছিলেন করিমগঞ্জ ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসার জিমলি বরা মহাশয়া, উপস্থিত ছিলেন আমাদের এডিসি আনিস রসুল মজুমদার সহ নিলামবাজার সার্কেল অফিসার সহ অন্যান্য বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজসেবী, খেলোয়াড় উপস্থিত ছিলেন। আজকে অত্যন্ত সুন্দরভাবে দক্ষিণ করিমগঞ্জের খেল মহারণ টু এর শুভারম্ভ অনুষ্ঠান হয়েছে। এর পূর্বে আমরা দেখেছি নিলামবাজারে এই মাঠেই আমরা জিপি লেভেল যেটা টোয়েন্টি সেভেন, আমাদের সাতাশটা জিপি আছে, সেই সাতাশটা জিপির আমরা খেল মহারণ জিপি লেভেল সমাপ্ত হয়েছে এবং জিপি লেভেল থেকে যারা খেলোয়াড় সিলেক্টেড হয়েছে তারাই আজকে এই অ্যাসেম্বলি লেভেল, এলএসি লেভেলে খেলার সুযোগ পেয়েছে। তো আমরা আজকে অত্যন্ত সৌভাগ্য যে আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসার আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে সহযোগিতা করে যাচ্ছেন এবং ওনার অ্যাক্টিভেই আমরা বর্তমানে দক্ষিণ করিমগঞ্জের খেল মহারণ আগামী দিন আরো সুন্দরভাবে, পাঁচ দিন রয়েছে, সুন্দরভাবে এগিয়ে যাবে বলে আমি আশাবাদী।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।